কলিজায় পর্যন্ত আগুন ধইরা গেছে। ও আল্লাহ, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মালু। আল্লাহ, আমাদেরকে বের করে দাও, দুনিয়াতে আবার পাঠাও, আমরা যত অপকর্ম করেছি, আকাম কুকাম করছি, এইগুলি আর করব না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, চিটার, তোরে চিনি না? তুই দুনিয়াতে কি কাজ করছস, তোর হালত আমি জানি না? আমি সব জানি। তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? বলে, হ্যাঁ, অবশ্যই গেছিল। এখন আর পৃথিবীতে পাঠানোর মতো আমি আল্লাহ এমন কোনো সিস্টেমই রাখি? কাল্লা, কখনো নয়। এই কথা বললে আর হবে না। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, তুমি যে আমার কাছে সময় চাও, সময় কি চাও? আবার কন, আল্লাহ একটু সময়ের জন্য পাঠান। না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মালু। আগে যে আমল করছি, এই বদ আমল আর করতাম না, এখন নেক কাজ কইরা আসমু। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আমি আল্লাহ কি যুবক, ও যুবক, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন সময় দেই নাই, যেই সময়ে ইচ্ছা করলে ভালো কাজ করতে পারতে? ওয়া জাআকুমুন নাযীর, অথচ তোমাদের কাছে নবী রসুলগণকে পাঠিয়েছিলাম। নবী রসুল যখন আসা শেষ, আর নবী নাই, কন আর নবী, তখন আলেম ওলামাগণ ক্রমান্বয়ে বুঝাইয়াছিল, ওয়া জাআকুমুন নাযীর, ভীতি প্রদর্শনকারী গিয়েছিল, তোমরা মানো নাই, ফাযুকু, সুতরাং আযাবের স্বাদ গ্রহণ করো। আর মনে রাখবা, দুনিয়ার জেলখানায় আবদ্ধ হইলে অনেক সময় মামা ভাগ্নার ব্যাপার আছে, ফোন দিলেই অনেকটা আসান হইয়া যায়। মনে রাখবা, ফামা লিজ্জালিমিনা মিন নাসির, জালিমদের জন্য হাশরের ময়দানে কোনো সাহায্যকারী থাকিবে? বলেন, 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 থাকিবে না। এটা হলো আমাদের তিলাওয়াতকৃত আয়াতের কেবলমাত্র তর্জমা। আমাদের পেশকৃত হাদিসে আল্লাহর হাবিব কতই না সুন্দর করে বলেছেন, একটু খেয়াল করব আমরা। আল্লাহর নবীজি বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, কিছু মানুষকে জান্নাতে স্পেশাল রুম দেওয়া